অপেক্ষার অবসান, এসে গেছে সেই ড্রামা যা ম্যাজিক আর ভালোবাসার গল্পকে দিয়েছে নতুন মাত্রা। জিনি মেক আ উইশের আজ আমরা দেখব এপিসোড থ্রি। কিভাবে একজন সাধারণ মেয়ে মিনজি, যে নিজের স্বপ্নগুলো হারিয়ে ফেলছিল, তার জীবনে হঠাৎ আগমন ঘটে এক রহস্যময় জিনির। প্রথম দুটি পর্বে তাদের অসম বন্ধুত্ব, শর্ত আর ম্যাজিকের ঝলক আমরা দেখেছি। কিন্তু এই বন্ধুত্ব কি শুধু ম্যাজিকের ওপর নির্ভরশীল? আজ তৃতীয় পর্বে মিনজি এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়, যেখানে জিন বাধ্য হয় তার ক্ষমতার আসল সীমা দেখাতে। এই ঘটনাই তাদের সম্পর্ককে এক নতুন মোড়ে নিয়ে যায়। মিনজি কি জিনের থেকে পাওয়া তৃতীয় ইচ্ছেটি ব্যবহার করবে, নাকি সে নিজের ভাগ্য নিজেই লিখবে? আর জিন, সে কি মিনজির মায়া কাটিয়ে নিজের জগতে ফিরে যেতে পারবে? উত্তর জানতে চোখ রাখুন আজকের সম্পূর্ণ বিশ্লেষণে। স্বাগতম সিনেমা এক্সপ্লেন বাংলায়। আপনারা দেখছেন জিনি মেক আ উইশের তৃতীয় পর্বের বিশেষ বিশ্লেষণ। ফ্যান্টাসি আর রোমান্সের এই দারুণ মিশ্রণ কেন দর্শকদের এত পছন্দের, আজ আমরা দেখব। মুখ্য চরিত্রে লিসিয়া ও পার্ক সি you, তাদের অসাধারণ কেমিস্ট্রি আর ড্রামার গ্র্যান্ড প্রোডাকশন সব মিলিয়ে এক পারফেক্ট প্যাকেজ। আজকের পর্বে আমরা প্রতিটি গুরুত্বপূর্ণ মোড় বিশ্লেষণ করব। মিনজিয়ের আসল চ্যালেঞ্জ কী ছিল, জিন কিভাবে তাকে সাহায্য করল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাদের প্রথম রোম্যান্টিক মুহূর্তটি কিভাবে এলো। আশা করি আপনারা শেষ অবধি সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। এপিসোড থ্রি শুরু হয় এপিসোড টু এর ইচ্ছার অপ্রত্যাশিত ফলাফলের মাধ্যমে। মিনজি চেয়েছিল তার বসের কাছে নিজেকে প্রমাণ করতে, কিন্তু জিনের ম্যাজিক পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মিনজি বুঝতে পারে ম্যাজিক সব সমস্যার সমাধান নয়, বরং নতুন সমস্যা তৈরি করতে পারে। জিন মিনজিকে সতর্ক করে যে তার প্রতিটি ইচ্ছার গুরুত্বপূর্ণ প্রতিঘাত আছে, কিন্তু মিনজি দ্রুত সমাধান পাবার লোভে জিনের কথা উপেক্ষা করে এবং নিজেই একটা বড় ভুল করার পথে বার বাড়ায়। পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে, তখন ড্রামার নতুন ভিলেন বা প্রতিপক্ষের প্রবেশ ঘটে। এই চরিত্রটি জিনের ম্যাজিককে কাজে লাগিয়ে মিনজিয়ের দুর্বলতাকে ব্যবহার করতে চায়। এটাই মিনজিয়ের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষায় পরিণত হয়। এই সংকটের মুহূর্তে জিন তার অতীতের আর জিনি হবার পেছনের আসল কাহিনী মিনজিয়ের কাছে প্রকাশ করে। এই ফ্ল্যাশব্যাক দেখায় যে জিনেরও একটি অপূর্ণ ইচ্ছা আছে, যা তাকে এই জগতে বেঁধে রেখেছে। মিনজির হাতে তার শেষ ইচ্ছা বাকি। সে কি এই ইচ্ছাকে তার ব্যক্তিগত সমস্যার সমাধানে ব্যবহার করবে, নাকি জিনের মুক্তি অথবা বৃহত্তর কোনো মঙ্গলের জন্যে? এই দ্বিধা তাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। মিনজি তার নিজের অক্ষমতা নিয়ে হতাশ হয়ে পড়ে। জিন তাকে শেখায় যে জীবনের সেরা উপহারগুলো ম্যাজিক ছাড়াই আসে। এই মুহূর্তে তাদের মধ্যে তৈরি হয় গভীর মানসিক সংযোগ, যা রোম্যান্সের প্রথম ধাপ।
মিনজি শেষ পর্যন্ত ম্যাজিক ব্যবহার না করে নিজের চেষ্টায় সমস্যা সমাধানের সিদ্ধান্ত নেয়। সে তার ভেতরের সাহস ও বুদ্ধিকে কাজে লাগায়, যা তার চরিত্রকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। মিনজি যখন লড়ছে, তখন জিন আড়াল থেকে অত্যন্ত ঝুঁকি নিয়ে তাকে সামান্য সাহায্য করে, যাতে মিনজি আঘাত না পায়। এই কাজে জিন নিজের ক্ষমতার সীমা অতিক্রম করে ফেলে, যা তার উপর নেতিবাচক প্রভাব ফেলে। মিনজি জয়ী হয়, কিন্তু জয়ের পরই জিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। মিনজি বুঝতে পারে জিন তাকে রক্ষা করার জন্য অনেক বড় ত্যাগ স্বীকার করেছে। এটাই এপিসোডের আবেগঘন শিখর। মিনজি জিনের পাশে বসে তার যত্ন করে। এই ঘনিষ্ঠতা তাদের মধ্যে রোমান্টিক ভালোবাসার জন্ম দেয়। এই দৃশ্যেই ঘটে তাদের বহু প্রতীক্ষিত প্রথম চুম্বন, যা ছিল সম্পূর্ণ আবেগ দ্বারা চালিত, কোনো ম্যাজিক নয়। এই মুহূর্তেই মিনজি তার তৃতীয় ও শেষ ইচ্ছাটি ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। সে নিজের জন্য কিছু না চেয়ে জিনের মুক্তির ইচ্ছা করে। এটি ছিল তার নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ। কিন্তু নিয়তি কি এত সহজে মুক্তি দেবে? তৃতীয় ইচ্ছাটি পূরণ হওয়ার সাথে সাথে অপ্রত্যাশিত কিছু ঘটে। জিন কি সত্যি মুক্ত হল, নাকি সে অন্য কোনো রূপে মিনজির কাছে ফিরে এলো? এই ক্লিফ হ্যাঙ্গার নিয়েই শেষ হয় এপিসোড থ্রি। জিনি মেক আ উইশের এপিসোড থ্রি আমাদের দেখালো যে সত্যিকারের ভালোবাসা ম্যাজিকের থেকেও শক্তিশালী। জিন কি ফিরে আসবে? মিনজি কি তার ভালোবাসা খুঁজে পাবে? পরবর্তী পর্বের উত্তেজনাময় বিশ্লেষণ মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে নতুন কোনো কোরিয়ান ড্রামার ব্যাখ্যা নিয়ে। শুভ বিদায়।